সার্থক জনম আমার জন্মেছে এই দেশে সার্থক জনম মাগো তোমায় ভালোবেসি জানি তোর ধনরতন আছে কি না রানীর মতন শুধু জানি আমার অঙ্গ জুড়াই তোমার ছায়ায় এসে কোন বনিতে জানিনি ফুল গন্ধে এমন করে আকুল কোন গগনে ওঠের চাঁদ আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো ওই আলোতে নয়ন রেখে মুতনয়ন শেষে